সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব মাওলানা মাইনুল ইসলাম মান্নান সাহেব হাফিজাহুল্লাহ লেখা একটা গল্প থেকে আপনাদেরকে বলতেছি। আমরা ছোটবেলায় দেখেছি, আসলেই একথা সত্য যে গ্রামগঞ্জের মানুষ যারা বসবাস করত, তারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা, তারাও কাজের লোক রাখত, হাল হালুডি করত, চাষাবাদ করত। বাড়িতে কাজের লোকেরা চাষাবাদ করত, তাদের চাষাবাদের বিনিময়ে কিছু অর্থ উপার্জিত হতো। যারা ধনাঢ্যবান ব্যক্তি তাদের বাড়িতে তো একাধিক লোক থাকতো। এমনকি গরিব মানুষেরা বাড়িঘর বসতিসহ তাদের সব বাড়িঘরে থাকতো। অমুক জমিদার বাড়ি, অমুক মোল্লা বাড়ি, অমুক হাওলাদার বাড়ি, হ্যাঁ, এরকম বড় বড় বাড়িতে গরিব শ্রেণীর মানুষেরা বসবাস করত, বাড়িঘর তুললে। ওই সব সময় মা বোনেরা পাকশাক করত চুলায়, লাকড়ির চুলায়। আজও লাকড়ির চুলা অনেকে পাকশাক করে, কিন্তু পর্যায়ক্রমে পরিমাণ কমে যাচ্ছে। এখনকার সময় গ্যাসের পরিমাণ বাড়তেছে এবং গ্যাসে রান্নাবান্না, ইলেকট্রনিক্স পদ্ধতি রান্নাবান্নার পদ্ধতি বাড়তেছে। তখনকার সময় যদি কারো বাড়িতে একজন মেহমান আসতো, সেই মেহমান আসতে আসতে যদি রাত্র হতো, বাড়িতে যদি তাকে মেহমানদারি করানোর তেমন কোনো উল্লেখযোগ্য জিনিস নাও থাকতো, তাতেও কোনো টেনশনের কিছু ছিল না। কারণ মা বোনেরা সেই মাটির চুলায়, লাকড়ির চুলায় চুঙা দিয়ে ফুকাইয়া পাক করিয়া খাওয়াইতো এবং পাকশাক করতো, তো তাতেও তারা তৃপ্তি পাইতো। আর এখনকার সময় যদি আপনি একজন গেস্ট নিয়ে আসেন, আপনি দরজায় নক করবেন রাত দশটার পরে, আপনার বিবি সাহেবকে বলবেন একজন গেস্ট আছে, ওঠো। আপনার বিবি সাহেব বলবে যে তুমি আর ঝামেলা করার সময় পাইলে না, তুমি এই মেহমান নিয়ে আসছো, এখন তোমার মেহমান তুমি ম্যানেজ করো। তো আসলে বর্তমান যুগ এবং তখনকার যুগ, তখনকার সময়, বর্তমান সময় অনেক ব্যবধান। এবং তখনকার সময় ছিল বরকতের, আর এখনকার সময় হলো গজবের। দেখেন, আগেরকার শাশুড়িদের যত্ন করত পুতের বউরা, আর এখন নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এটাই হলো বর্তমান যুগের পরিস্থিতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।